মশওয়ারা দেওয়ার বিষয় থাকে, পরামর্শ, এই পরামর্শ দিবেন যাতে সামনে আমরা আরো চমৎকারভাবে সুন্দর করে আয়োজনটি করতে পারি। আশা করি আপনারা আজকের মতো এবারের মতো সামনের বারও এরকম চমৎকার অনুষ্ঠান এর চেয়ে আরো সুন্দর করে করার জন্য আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাআল্লাহ এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে দু একটি কথা বলবেন আমাদের সম্মানিত পরিচালক ইমতিয়াজ মাসরুর ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে আজকে কলরবের উদ্যোগে আয়োজিত তালিকাভুক্ত সদস্যদের বার্ষিক যে পুনর্মিলনী আনন্দ বাতায়ন, এখানে উপস্থিত হতে পেরে আমি খুবই আনন্দিত। আপনারাও নিশ্চয়ই অনেক আনন্দিত এবং আজকের কলরবের পক্ষ থেকে যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে সেগুলো খুব ভালোভাবে আপনারা উপভোগ করেছেন, কি ঠিক ঠিক কিনা বলেন? এবং আমরা আশা করি আমাদের এই যে পুনর্মিলনী, এটা প্রত্যেক বছর যথাসময়ে কলরবের পক্ষ থেকে অনুষ্ঠিত হবে। আমরা সকলে এখানে উপস্থিত হব, ভালোবাসার মত বিনিময় করব। সবার প্রতি ভালোবাসা এবং শুভকামনা রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অনেক অনেক ধন্যবাদ মাসরুর ভাইকে। এখন সংক্ষিপ্ত দু একটি কথা বলবেন কলরবের নির্বাহী পরিচালক মোহাম্মদ বদরুজ্জামান।